মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো না চেয়ে, ভাঙা মনে আমার আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনো আমায়, ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বলো সাধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়, ভোলা কি যায় সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসলো হালা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি তখনও আমায়, ভোলা কি যায় সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমার আছে কত আশা।
ইউটিউবের বিকল্প চলে আসছে, যদিও চলে আসেনি, সামনে আসতে চলেছে। ভারতবর্ষ একটি নতুন অ্যাপ চালু করছে ইউটিউবের বিকল্প হিসাবে। ইউটিউবের বিকল্প মোটামুটি চলে আসবে। অনেকেই বলছেন যে আমাদের ইন্ডিয়ার একটি অ্যাপ আছে, যে সেই অ্যাপটি নাকি ইউটিউবের বিকল্প। না, সেই অ্যাপটি ইউটিউবের বিকল্প নয়। অটোপ্লে কিন্তু ইউটিউবের বিকল্প নয়। ইউটিউবের বিকল্প সামনেই আসতে চলেছে, আপনারা কিছুদিন পরে হয়তো দেখতে পারবেন।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ইউটিউবের বিকল্প আবার একটি নতুন অ্যাপ আসতে চলেছে ভারতবর্ষে। ভারতবর্ষে কন্টেন্ট ক্রিয়েটার বলতে আমরা যারা ইউটিউবার করি বা আমরা যারা ইউটিউব করি তাদের বলে কন্টেন্ট ক্রিয়েটার, তাই তো?
ভারতবর্ষে কম করে 20 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে।
এটা ভারতবর্ষের গভর্নমেন্টের একটি সার্ভেতে প্রকাশ পেয়েছে যে আছেন। আর বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার যারা নিয়মিতভাবে ইউটিউব থেকে তারা রোজগার করেন। বড় একটি কর্মসংস্থান ইউটিউব হচ্ছে সবথেকে বড় কর্মসংস্থান, কেননা 20 লক্ষ কর্মচারী, আমরা কর্মচারী, তাই তো? তার মানে 20 লক্ষ ইউটিউবার আছেন যারা ইউটিউব থেকে নিয়মিতভাবে ইনকাম করেন। ভারতবর্ষে কোন সংস্থায় আছে এত কর্মচারী? কোথাও দেখতে পারবেন না, রেলেও নেই, একমাত্র ডিফেন্সে আছে, মিলিটারিতে। তাছাড়া একমাত্র এই ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে ভারতবর্ষ থেকে প্রায় 20 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার নিয়মিতভাবে ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং বেশিরভাগ চ্যানেল মনিটাইজ চ্যানেল তারা ইউটিউব থেকে ইনকাম করেন। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ইউটিউবের বিকল্প, আমি আজকে এই নিয়ে কথা বলছিলাম যে ইউটিউবের বিকল্প কি ভারতবর্ষে আসতে চলেছে? হ্যাঁ, অবশ্যই ভারতবর্ষে রিসেন্টলি সামনেই ইউটিউবের বিকল্প আসতে চলেছে। তবে হ্যাঁ, যে কোনো একটি নতুন যখন শুরু হয়, যে কোনো কিছু সে যাই হোক না কেন, প্রথম অবস্থায় তো এরকম হবে না। ইউটিউবও যখন প্রথম চালু হয়েছিল তখনও এত কন্টেন্ট ক্রিয়েটার ছিল না, সামান্য কন্টেন্ট ক্রিয়েটার ছিল। ইউটিউব যখন প্রথম চালু হয় তখন কিন্তু কোনো মনিটাইজ ব্যাপার ছিল না। এখন যেমন 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, এই সব কিছু লাগে, তারপর চ্যানেল মনিটাইজ করতে হয়। কিন্তু 10 বছর আগে ইউটিউবে কিন্তু এইসব কিছুই ছিল না। তখন ভিডিও তৈরি করলে, ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে মনিটাইজ, তেমনই। আর তখন ইউটিউবে এত ভিউয়ার্সও ছিল না, এত কন্টেন্ট ক্রিয়েটারও ছিল না, তখন এত কম্পিটিশনও ছিল না, আর তখনকার ভিডিও কোয়ালিটিও ভালো ছিল না। তেমনই যে কোনো প্ল্যাটফর্ম যখন নতুন আসে তখন খুব একটা ভালো হয় না।
ইউটিউবের বিকল্প যদি এসে থাকে, হয়তো অনেকে ভাববেন যে ইউটিউবের সমতুল্য হবে, সেটা কোনোদিন সম্ভব নয়। 2, 4, 5 বছরে কিছুতেই সম্ভব নয়। তবে ইউটিউব থেকে যেভাবে প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটার ইনকাম করেন, সেই ধরনের ইনকাম যে করতে পারবে কি না সংশয় আছে। কেননা এখানে যদি নতুন কোনো প্ল্যাটফর্ম আসে, সেখানে ভিউজের ব্যাপার আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটারের ব্যাপার আছে, যেসব কোম্পানিগুলো অ্যাড দেয় তাদের ব্যাপার আছে। এত বড় একটি প্ল্যাটফর্ম সে 1 বছর 2 বছরে কিন্তু তৈরি হয়নি। এরকম প্ল্যাটফর্ম তৈরি করতে গেলে প্রচুর সময় লাগে। যদিও যদি ইউটিউবের কোনো প্ল্যাটফর্ম বা ইউটিউবের মানে বিকল্প ইন্ডিয়ায় যদি আসে, খুব একটা খারাপ হয় না। কেননা ইন্ডিয়া এখন চাচ্ছে যে নিজের পায়ে দাঁড়াতে, স্বনির্ভর। জিমেলের একটি চলে এসছে বিকল্প, গুগলের বিকল্প চলে এসছে, তেমনই ইউটিউবের বিকল্প আস্তে আস্তে চলে আসবে। যেমন আমাদের পার্শ্ববর্তী একটি দেশ আছে চীন। চীনে কিন্তু কোনো ইউটিউব নেই, YouTube banned, WhatsApp banned, Facebook banned, সেখানে কিন্তু কিছু নেই। সেখানে আছে তাদের নিজস্ব কিছু অ্যাপ আছে, যেমন টিকটক। টিকটক কিন্তু চায়নার একটি অ্যাপ। তেমনই ওখানে ফেসবুকের মতো আরও অনেক প্ল্যাটফর্ম আছে, হোয়াটসঅ্যাপের মতো প্ল্যাটফর্ম আছে। ওরা অন্য কোনো প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল নয়। আমরা যেমন গুগলের উপর নির্ভরশীল, চীন কিন্তু গুগলের উপর নির্ভরশীল নয়। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবার কিছু পুরোনো দিনের বাংলা bhaowya gaan নিয়ে। কিছু পুরনো তো অবশ্যই, নতুন শিল্পীও আছে এর মধ্যে। আজকে তেমনই আপনাদের কিছু মন পছন্দ বাছাই করা বাংলা রাজবংশী bhaowya gaan, কিছু বাছাই করা bhaowya gaan। আমি গতকালকে একটি ভিডিও বানিয়েছিলাম জুবিন গার্গের, সেই ভিডিওটি কিন্তু bhaowya গানের ভিডিও। তাই আজকে তেমনই কিছু পুরনো শিল্পীদের বাছাই করা বাছাই করা কিছু রাজবংশী bhaowya gaan নিয়ে হাজির হলাম। আশা করি গানগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি শেষ করার আগে সেই কথাটি আবার বলি, যে কথাটি না বললেই নয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা অনেক ভিউয়ার্স আছেন যারা সবসময়ের জন্য আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইব সংখ্যা 96K হয়ে গেছে, তাই 100K subscribe হওয়ার জন্য অবশ্যই আপনারা হেল্প করবেন।
আমি আশায় আছি যে আমার চ্যানেলটি 100K পূরণ করবে। এখন কবে করবে সেটা বলতে পারছি না, আপাতত 96K আছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যখন প্রথম চালু হয় তখন কিন্তু কোনো মনিটাইজ ব্যাপার ছিল না। এখন যেমন 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, এই সব কিছু লাগে, তারপর চ্যানেল মনিটাইজ করতে হয়। কিন্তু 10 বছর আগে ইউটিউবে কিন্তু এইসব কিছুই ছিল না। তখন ভিডিও তৈরি করলে, ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে মনিটাইজ। তেমনই আর তখন ইউটিউবে এত ভিউয়ার্সও ছিল না, এত কন্টেন্ট ক্রিয়েটারও ছিল না, তখন এত কম্পিটিশনও ছিল না, আর তখনকার ভিডিও কোয়ালিটিও ভালো ছিল না। তেমনই যে কোনো প্ল্যাটফর্ম যখন নতুন আসে তখন খুব একটা ভালো হয় না। ইউটিউবের বিকল্প যদি এসে থাকে, হয়তো অনেকেই ভাববেন যে ইউটিউবের সমতুল্য হবে, সেটা কোনোদিন সম্ভব নয়। 2, 4, 5 বছরে কিছুতেই সম্ভব নয়। তবে ইউটিউব থেকে যেভাবে প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটার ইনকাম করেন, সেই ধরনের ইনকাম যে করতে পারবে কি না সংশয় আছে। কেননা এখানে যদি নতুন কোনো প্ল্যাটফর্ম আসে সেখানে ভিউজের ব্যাপার আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটারের ব্যাপার আছে, যেসব কোম্পানিগুলো অ্যাড দেয় তাদের ব্যাপার আছে। এত বড় একটি প্ল্যাটফর্ম সে 1 বছর 2 বছরে কিন্তু তৈরি হয়নি। এরকম প্ল্যাটফর্ম তৈরি করতে গেলে প্রচুর সময় লাগে। যদিও যদি ইউটিউবের কোনো প্ল্যাটফর্ম বা ইউটিউবের মানে বিকল্প ইন্ডিয়ায় যদি আসে খুব একটা খারাপ হয় না। কেননা ইন্ডিয়া এখন চাচ্ছে যে নিজের পায়ে দাঁড়াতে, স্বনির্ভর। জিমেলের একটি চলে এসছে বিকল্প, গুগলের বিকল্প চলে এসছে, তেমনই ইউটিউবের বিকল্প আস্তে আস্তে চলে আসবে। যেমন আমাদের পার্শ্ববর্তী একটি দেশ আছে চীন। চীনে কিন্তু কোনো ইউটিউব নেই, YouTube ban, WhatsApp ban, Facebook ban, সেখানে কিন্তু কিছু নেই। সেখানে আছে তাদের নিজস্ব কিছু অ্যাপ আছে, যেমন টিকটক। টিকটক কিন্তু চায়নার একটি অ্যাপ। তেমনই ওখানে ফেসবুকের মতো আরও অনেক প্ল্যাটফর্ম আছে, হোয়াটসঅ্যাপের মতো প্ল্যাটফর্ম আছে। ওরা অন্য কোনো প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল নয়। আমরা যেমন গুগলের উপর নির্ভরশীল, চীন কিন্তু গুগলের উপর নির্ভরশীল নয়।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবার কিছু পুরনো দিনের বাংলা bhaowya gaan নিয়ে। কিছু পুরনো তো অবশ্যই, নতুন শিল্পীও আছে এর মধ্যে। আজকে তেমনই আপনাদের কিছু মন পছন্দ বাছাই করা বাংলা রাজবংশী bhaowya gaan, কিছু বাছাই করা bhaowya gaan। আমি গতকালকে একটি ভিডিও বানিয়েছিলাম জুবিন গার্গের, সেই ভিডিওটি কিন্তু bhaowya গানের ভিডিও। তাই আজকে তেমনই কিছু পুরনো শিল্পীদের বাছাই করা কিছু রাজবংশী bhaowya gaan নিয়ে হাজির হলাম। আশা করি গানগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি শেষ করার আগে সেই কথাটি আবার বলি, যে কথাটি না বললেই নয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা অনেক ভিউয়ার্স আছেন যারা সবসময়ের জন্য আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইব সংখ্যা 96K হয়ে গেছে, তাই 100K subscribe হওয়ার জন্য অবশ্যই আপনারা হেল্প করবেন। আমি আশায় আছি যে আমার চ্যানেলটি 100K পূরণ করবে। এখন কবে করবে সেটা বলতে পারছি না, আপাতত 96K আছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।